ইসরায়েলকে মোকাবেলায় কোনো প্রক্সি গ্রুপের দরকার নেই ইরানের, এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা Ayatollah Ali Khamenei.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বলেন, হামাসকে নির্মূলের লক্ষ্য পূরণ হয়নি ইসরায়েলের, চেষ্টা করেও গাজা থেকে জিম্মিদের ঘরে ফেরাতে পারেনি তেল আবিব। খামেনির দাবি, ইসরায়েলের নির্মম আগ্রাসন সত্ত্বেও এখনও অক্ষত প্রতিরোধের অক্ষশক্তি।
جمهوری اسلامی نیروی نیابتی نداره.
হামাস, হিজবুল্লাহ, হুতি কিংবা ইসলামিক জিহাদের মতো সশস্ত্র গোষ্ঠীগুলো তাদের নিজ নিজ বিশ্বাস থেকে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে বলে দাবি করেন তিনি।
حماس و جهاد میجنگن، ایمانی او رو به میدان می‌کشون. اقدام بکنیم احتیاج به نیروی نیابتی. اگر یک روز اقدام بکنیم احتیاج به نیروی نیابتی.
বলেন, ইরানের প্রতিনিধিত্ব করে না আঞ্চলিক এই গোষ্ঠীগুলো।
اسلامی نیروی نیابتی نداره.
ইরানের কোনো প্রতিনিধিত্বকারী বাহিনী নেই।
یمن میجنگه
নিজেদের বিশ্বাস থেকেই লড়াই করে হুতি হিজবুল্লাহ। একই বিষয় হামাস আর ইসলামিক জিহাদের ক্ষেত্রেও।
چون با ایمان
তারা আমাদের হয়ে কাজ করে না।
که اجرا کردن باید بیسته و انشاءالله بر اونها فائق خواهد آمد.
আমরা যদি কখনো জবাব দিতে চাই তাহলে প্রক্সি ফোর্সের দরকার হবে না।